আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশের পক্ষ থেকে ল্যাটিন বাংলা কাপে খেলা একজন ফুটবল খেলোয়াড়। গতকাল 8 ডিসেম্বর বাংলাদেশ এবং আর্জেন্টিনার যে ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল, এই ম্যাচে আর্জেন্টিনার সাথে আমি যে অনাকাঙ্ক্ষিত আচরণ করেছি, এতে আমি পুরো বাংলাদেশ সমর্থক এবং দর্শকদের হতাশ করেছি। আসলে একটি খেলার মাঠে অনেক সূক্ষ্ম সাংঘর্ষিক ঘটনা ঘটে, যা দর্শকদের নজর পর্যন্ত যায় না। আমার সাথেও এমন হয়েছিল। এতে আমি আমার আবেগকে নিয়ন্ত্রণ করতে পারিনি। এতে আমি যা আচরণ করেছি, যা আমাদের খেলার স্পিরিটের সঙ্গে যায় না। এটা আমার ভুল এবং আমি এই ভুলের পুরো দায় নিচ্ছি। প্রতিপক্ষ আর্জেন্টিনা দলের কাছে আমার একটিই মেসেজ, সহিংস আচরণ কখনোই ফুটবলের জায়গায় গ্রহণযোগ্য নয়। একজন বাংলাদেশি ফুটবলার হিসেবে আমার যে পরিণত আচরণ দেখানো উচিত ছিল, তা আমি দেখাতে পারিনি। এই ঘটনার জন্য আমি আর্জেন্টিনা দলের খেলোয়াড়দের কাছে এবং কোচদের কাছে ক্ষমা চেয়েছি। তারা এটাকে ফুটবল খেলার অংশ হিসেবে নিয়েছে। তাদের এই খেলোয়াড় সুলভ উদারতা ফুটবলের সম্মান ও সৌন্দর্যকে অনেক উচ্চমাত্রায় নিয়ে গেছে। এজন্য তাদেরকে অনেক ধন্যবাদ। আমার কাছে এই মুহূর্তে বাংলাদেশ ফ্যানদের আবেগ সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমি বাংলাদেশ ফুটবল ফ্যানদের কাছে আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি। আপনারা আমাকে ভালোবেসে বড় প্রত্যাশা নিয়ে দেখেন। আমার আচরণে আপনারা অনেকে খুবই কষ্ট পেয়েছেন। এজন্য আমি আপনাদের কাছে দুঃখিত, অনুতপ্ত এবং ক্ষমা প্রার্থী।